ফুলবাড়ি, ফুলবাড়িয়া, আহ, তো মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা, ফুলবাড়িয়া। এই আঙ্কেলটা আমি রাত্রি দেখতে আসছি, এনার কিন্তু তিন চারজনে, কয়জনে ধরে আনিয়ে দিচ্ছেন আমার এই জায়গা? তিনজনে কিন্তু গলা জড়ায় ধরে আনিয়ে আমার চেয়ারে বসাই দিছে। আর এখন আল্লাহর মধ্যে তিন চারজন ধরা লাগতেছে না। আমি ওনার মুখে শুনি এখন কিরম লাগতেছে? ভালো লাগতেছে? পাতলা লাগতেছে না? হাত পাতলা, পাও পাতলা, বা এখন তিন চারজন ধরা লাগতেছে না। আপনারা দেখেন আমি হাঁটাই বা হাত উঁচু করতে পারতো না, হাতটা উঁচু করতেছে কিনা দেখেন, এই যে হাত উঁচু করতে পারতো না, নাড়াইতে পারতো না, আর এখন নাড়াচ্ছে। এখন হাঁটারও আমি দেখাই। ওঠেন, উঠে দাঁড়ান, ভর দেন ভাই, ভর দেন। হ্যাঁ, পাও কিন্তু সোজা করে পাও রাখেন। হ্যাঁ, তিন চারজনে ধরে নিয়ে আসছিল।
ওনারা শুদ্ধ উঠো,
পাও সোজা করেন, তাহলে কাইতে।
আসেন, পাও সোজা করে থন, শুয়ে পা উঁচ করেন।
ওনারা উঠো।
পা সোজা।
হ্যাঁ, সরে দাদা, হ্যাঁ ম্যাডাম স্যার, হ্যাঁ গৌতম স্যার।
হ্যাঁ, উঁচ করেন, পা উঁচ করেন। হ্যাঁ, সুযোগ, সুন্দর সুন্দর সুন্দর। Thank you. হ্যাঁ, আপনারা দেখতেছেন তিন।